এটা হচ্ছে ঈদের চতুর্থ দিনের ভিডিও। আমরা সকাল সকাল রেডি হয়ে আমি আমার ছেলেকে নিয়ে চলে গিয়েছিলাম আমার বোনের বাসায়। মেয়ে তো এর আগের দিন থেকেই আমার মেয়ে, আমার ভাইয়ের মেয়ে, ওরা আমার বোনের বাসায় চলে গিয়েছে। এটা হচ্ছে গত শুক্রবারের ভিডিও। আমরা চলে গিয়েছিলাম আমরা আমার বোনের বাসায়। ও আমাদেরকে ইনভাইট করেছিল ঈদ উপলক্ষে। যেহেতু অনেক দিন যাবৎ খুব ভারী ভারী খাবার খাওয়া হচ্ছিল, তাই বলেছিলাম খুবই সিম্পল আমরা সাদা খাবার খাবো, একদম তেল মশলাযুক্ত খাবার ছাড়া। তাই ও আমাদের জন্য ফ্রাইড রাইস, চাইনিজ ভেজিটেবল আর হচ্ছে চিকেন ফ্রাই করেছে। এই যে আমি প্রথমে ছোটো ছোটো বাচ্চাদেরকে খাওয়াতে বসে গিয়েছিলাম, যেহেতু ওরা ছোটো খুবই ডিস্টার্ব করবে, আর বাচ্চা যেহেতু অনেকজন, তাই আমি ওদেরকে ডাইনিং টেবিলে আর দিইনি, আমি খাটে দিয়ে দিয়েছি। আর এরপর আমরা খাবারটা খেয়ে নিয়েছিলাম। আমার বোন এখানে আমাদের জন্য জলপাই আচার করেছিল, আচারটা খুবই মজা ছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম গানাস ট্রেনিং এরিয়াতে। এটা হচ্ছে হালি শহরে, যেহেতু আমার বোনের বাসাও হালি শহর। এটা খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। আগে যে এখানে পানি ছিল দেখতে পাচ্ছেন, এখন পানিগুলো খুবই শুকিয়ে গিয়েছে। এখানে কাইকিং করার ব্যবস্থাও ছিল, যেহেতু অনেকদিন বৃষ্টি হচ্ছে না, তারপর হচ্ছে পানিটাও শুকিয়ে গিয়েছে। এটা খুব সুন্দর একটা পিকনিক স্পটও হতে পারে। আপনারা চাইলে স্কুলের বাচ্চাদেরকে নিয়ে কিংবা ফ্যামিলি বন্ধু নিয়ে আপনারা এখানে আসতে পারেন। খাবার দাবার সব বাসা থেকে রেডি করে এনে এখানে কিন্তু খাওয়া যাবে। দেখেন পরিবেশটা খুবই সুন্দর, ছবি তোলার জন্য একেবারে পারফেক্ট একটা জায়গা। এখানে আমরা খুব সুন্দর সুন্দর কিছু ছবি নিয়েছিলাম। তারপর বাচ্চারা খুব দুষ্টুমি করছিল, তাই সোজা বাসায় চলে এসেছি। এখানে আমার বোন আমাদের জন্য নবাবী সেমাই বানিয়েছে। সেমাইটা আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। এই সেমাইটা বরাবরই আমার খুবই পছন্দ, আমার বোনও খুব ভালো বানাতে পারে। এই যে এখন আমি ছোট ছোট সব বাচ্চাদেরকে এটা কেটে পরিবেশন করব। বাচ্চাগুলো খুব এনজয় করেছিল, আর বাচ্চারাও এই সেমাইটা খুবই পছন্দ করেছিল। যেহেতু বাইরে থেকে ঘুরে এসেছে, ওদের টায়ার্ডও লেগেছে। এটা ঠান্ডা হওয়ার পর খেলে খুবই ভালো লাগে, এটা ক্রিমটাও খুবই মজা। এরপর আমরা রাতে চলে এসেছি। আমার বোন আমাকে আবার পার্সেল করে সবগুলো খাবার পাঠিয়ে দিয়েছে। আসলে মা বোনরা তো সবসময় এরকম, বাসায় যে কাজ করতে হবে কি না, রান্না করতে হবে কিনা, এটা টেনশনে থাকে। আর আমার বোন আমাদের জন্য রুটিও কিছু দিয়ে দিয়েছিল। এরপর রাতের বেলা একটু বাচ্চাদের নিয়ে খেলতে বেরিয়েছিলাম, বাচ্চারা ফুটবল খেলছে। এর পরের দিন সকালবেলা দেখেন এখানে অনেকগুলো সিডিং মাছ নিয়ে এসেছে, 2 কেজির মতো। এগুলোকে আমি বক্সে ভরে ভরে রাখবো, আর কিছু দুপুরের জন্য আমরা রান্না করব। এই মাছটা খুবই মজা লাগে আমার। এটা হচ্ছে সাগরের মাছ। এই যে আপনাদের আর কার কার এই মাছটা পছন্দ, আপনারা চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।